এক্সপেং অ্যারো এইচটি এটি একটি অত্যাধুনিক উড়ন্ত গাড়ি, যা vertical take off and landing ধারণা উপস্থাপন করছে। এটি এক্সপেং অ্যারো এইচটি কোম্পানির একটি ভবিষ্যৎমুখী মডেল, যা ভূমিতে চলতে পারে এবং প্রয়োজন হলে আকাশেও উড়তে পারে। পুরোপুরি বৈদ্যুতিক চালিত হওয়ায় এটি পরিবেশ বান্ধব। উড়ার জন্য প্রয়োজনীয় প্রোপেলার বা ড্রোনের মতো ব্লেড গাড়ির শরীরের মধ্যে লুকিয়ে থাকে এবং উড্ডয়নের সময় বেরিয়ে আসে। এর অ্যারোডাইনামিক ডিজাইন এবং আধুনিক উপাদান ব্যবহার এটিকে বিশেষ করে তোলে। এই ধরনের গাড়িগুলো এখনও বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়নি, তবে এক্সপেং অ্যারো এইচটি এই প্রযুক্তিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। এটি মূলত শহরের ট্রাফিক সমস্যা সমাধান ও ব্যক্তিগত উড়ন্ত যান তৈরির লক্ষ্যে নির্মিত হচ্ছে। এয়ারোমোবাইল ফোর পয়েন্ট জিরো এটি হল একটি হাইব্রিড flying car, যা স্লোভাকিয়ার এয়ারোমোবাইল কোম্পানি তৈরি করেছে। এটি রাস্তায় গাড়ির মতো চালানো যায় এবং প্রয়োজনে ডানা মেলে আকাশেও ওড়া সম্ভব। সড়কপথে এর গতি প্রায় একশো ষাট কিলোমিটার এবং আকাশে গতিবেগ তিনশো ষাট কিলোমিটার। এটিতে হাইব্রিড ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা উভয় মোডে কার্যকর। মাত্র তিন মিনিটের মধ্যে এটি গাড়ি থেকে প্লেনে রূপান্তরিত হতে পারে। কমপক্ষে পাঁচশো মিটার রানওয়ে প্রয়োজন উড্ডয়নের জন্য এবং এটি সর্বোচ্চ সাতশো কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। প্যারাশুট সিস্টেম যুক্ত, যা বিপদের সময় ব্যবহার করা যায়। এছাড়াও এয়ারব্যাগ ও ক্র্যাশ প্রোটেকশন সিস্টেম রয়েছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাণিজ্যিকভাবে এটি বাজারে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। এয়ার স্পিডার এম কে ফোর এটি হল বিশ্বের প্রথম মানব চালিত উড়ন্ত রেসিং গাড়ি, যা অ্যাডিলেড, দক্ষিণ অস্ট্রেলিয়ায় ডিজাইন ও নির্মিত হয়েছে। এটি একটি hydrogen electric vertical take off and landing বিমান, যা প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিনশো ষাট কিলোমিটার গতিতে পৌঁছাতে সক্ষম। এয়ার স্পিডার এম কে ফোর এর ওজন প্রায় নয়শো পঞ্চাশ কেজি এবং এটি এক হাজার তিনশো চল্লিশ horse power thunder strike hydrogen turbogenerator দ্বারা চালিত। এটি প্রায় ত্রিশ সেকেন্ডে স্থির অবস্থা থেকে সর্বোচ্চ গতিতে পৌঁছাতে পারে এবং প্রায় তিনশো কিলোমিটার পরিসীমা প্রদান করে। এই উড়ন্ত রেসিং গাড়িটি উন্নত অ্যারোডাইনামিক এবং ইলেকট্রিক প্রপালশন সিস্টেমের সাথে ডিজাইন করা হয়েছে, যা এটিকে অত্যন্ত দক্ষ করে তোলে।
গ্যাগ গোপ এটি একটি অত্যাধুনিক বৈদ্যুতিক যানবাহন যা ভূমি ও আকাশে চলাচল করতে সক্ষম। এটি মূলত দুটি পৃথক মডিউল নিয়ে গঠিত, একটি চাকার উপর ভিত্তি করে ভূমিতে চলার জন্য এবং একটি উড়ন্ত ক্যাপসুল যা উলম্বভাবে উড্ডয়ন ও অবতরণ করতে পারে। এই উড়ন্ত ক্যাপসুলটি প্রয়োজনে ভূমির মডিউলের সাথে সংযুক্ত হয়ে সম্পূর্ণ যানবাহন হিসেবে কাজ করে। গোবের নকশা ভবিষ্যৎমুখী এবং এর উড়ন্ত মডিউলটি electric vehicle take off and landing প্রযুক্তি ব্যবহার করে, যা উলম্বভাবে উড্ডয়ন ও অবতরণ করতে সক্ষম। এটি শহুরে পরিবহনে নতুন মাত্রা যোগ করতে পারে, বিশেষ করে যানজটপূর্ণ এলাকায় দ্রুত যাতায়াতের জন্য। তবে গ্যাগ গোভ বর্তমানে একটি ধারণামূলক যানবাহন এবং এটি বাণিজ্যিকভাবে উপলব্ধ নয়। ভবিষ্যতে এই ধরনের যানবাহনগুলি আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। আস্কা এ ফাইভ এটি একটি চার আসন বিশিষ্ট উড়ন্ত গাড়ি যা রাস্তায় গাড়ির মতো চলতে এবং আকাশে উড়তে সক্ষম। এটি সম্পূর্ণ বৈদ্যুতিক ভেহিকল যা উলম্ব এবং স্বল্প দূরত্বে উড্ডয়ন ও অবতরণ করতে পারে। গাড়িটি একবার চার্জে প্রায় চারশো দুই কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে সক্ষম। এতে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক এবং একটি গ্যাসোলিন ইঞ্জিন রয়েছে, যা রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করে। দুই হাজার তেইশ সালে আস্কা এ ফাইভ মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন থেকে পরীক্ষামূলক ফ্লাইটের জন্য অনুমোদন পেয়েছে। গাড়িটি রাস্তায় চলার সময় ইনহুইল মোটর প্রযুক্তি ব্যবহার করে, চারটি চাকা বাহিরে স্থাপন করা হয়, যা অল হুইল ড্রাইভ ট্র্যাকশন, বায়ুগতিশাস্ত্রের উন্নতি এবং অভ্যন্তরীণ স্থানের সর্বাধিক ব্যবহারে সহায়তা করে। উড্ডয়নের সময় গাড়ির ডানা এবং ছয়টি রোটর প্রসারিত হয়, যা উলম্ব উড্ডয়ন বা প্রচলিত রানওয়ে ব্যবহার করে উড্ডয়ন করতে পারে। নিরাপত্তার জন্য হাইব্রিড প্রপালশন সিস্টেমটি কমপক্ষে ত্রিশ মিনিটের অতিরিক্ত ফ্লাইট সময় প্রদান করে। ডোর্নি এইচ ওয়ান এক্স এটি একটি অত্যাধুনিক বৈদ্যুতিক উল্লম্ব টেক অফ এবং ল্যান্ডিং যান, যা ব্যক্তিগত ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। এটি শহুরে পরিবহন ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনার লক্ষ্য নিয়ে তৈরি করা হয়েছে, যা ব্যবহারকারীদের দ্রুত এবং সহজে গন্তব্যে পৌঁছানোর সুযোগ প্রদান করে। নকশা ও ধারণ ক্ষমতা। দুই আসন বিশিষ্ট এই যানটি উন্নত বায়ুগতীয় নকশা এবং ট্যান্ডেম উইং কনফিগারেশন সহ তৈরি, যা লিফট এবং কার্যকারিতা বাড়ায়। এটি একটি সাধারণ দুই গাড়ির গ্যারেজে সংরক্ষণ করা যায়, যা ব্যক্তিগত ব্যবহারের জন্য উপযুক্ত। প্রযুক্তি ও কর্মক্ষমতা।
চারটি ইনউইং বৈদ্যুতিক ডাক্টেড ফ্যান এবং দুটি পিছনের পুষার প্রোপেলারের সমন্বয়ে এইচ ওয়ান এক্স উলম্ব টেক অফ এবং ল্যান্ডিং করতে সক্ষম। এটি একবার চার্জে প্রায় চল্লিশ মিনিট পর্যন্ত উড়তে পারে। এটির সর্বোচ্চ গতি ঘন্টায় একশো তিরানব্বই কিলোমিটার এবং পরিসীমা প্রায় সাতানব্বই কিলোমিটার। ডোর্নি অ্যারোস্পেস আশা করছে যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে এইচ ওয়ান এক্স বাজারে উপলব্ধ হবে, যা শহুরে পরিবহন ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচন করবে। ক্লিন ভিশন কোম্পানি তাদের এয়ারকার নামক উড়ন্ত গাড়ির মাধ্যমে ভবিষ্যতের পরিবহন ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই এয়ারকারটি মাত্র তিন মিনিটেরও কম সময়ে রাস্তার গাড়ি থেকে উড়ন্ত যানবাহনে রূপান্তরিত হতে সক্ষম। এয়ারকারটি একটি বোতামের চাপেই তিন মিনিটেরও কম সময়ে গাড়ি থেকে উড়োজাহাজে রূপান্তরিত হয়। এটি one point six litre B M W engine দ্বারা চালিত, যা একশো চল্লিশ হর্স পাওয়ার শক্তি প্রদান করে। এটি সর্বোচ্চ দুইশো কিলোমিটার বেগে উড়তে সক্ষম এবং প্রায় এক হাজার কিমি পর্যন্ত ভ্রমণ করতে পারে। তবে এটি প্রতি ঘন্টায় প্রায় আঠারো লিটার জ্বালানি ব্যবহার করে। ক্লিন ভিশনের প্রতিষ্ঠাতা স্টেফান ক্লিন প্রায় কুড়ি বছর ধরে উড়ন্ত গাড়ির স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করেছেন এবং দুই হাজার চব্বিশ সালে তিনি সফলভাবে উড্ডয়ন সম্পন্ন করেন। পালভি লিবার্টি এটি হল নেদারল্যান্ডসের পালভি কোম্পানির দ্বারা উন্নয়নকৃত একটি তিন চাকার উড়ন্ত গাড়ি, যা সড়ক ও আকাশপথে চলাচল করতে সক্ষম। এটি একটি জাইরোপ্লেন এবং গাড়ির সমন্বয়ে তৈরি, যা সড়কে চালানোর জন্য ড্রাইভিং মোড এবং উড্ডয়নের জন্য ফ্লাইট মোডে রূপান্তরিত হতে পারে। গাড়িটি সড়কে চলার সময় প্রপেলার এবং রোটর বন্ধ থাকে এবং শক্তি চাকার দিকে স্থানান্তরিত হয়, ফলে এটি তিন চাকার গাড়ি হিসেবে চলতে পারে। উড্ডয়নের সময় এটি একটি জাইরোপ্লেন হিসেবে কাজ করে, যা নিরাপদ এবং সহজে পরিচালনাযোগ্য। পালভি লিবার্টির ডিজাইন এবং প্রযুক্তি উভয়ই উচ্চমানের, যা এটিকে সড়ক ও আকাশপথে নিরাপদ এবং কার্যকারী করে তুলেছে। এটি একটি যুগান্তকারী পণ্য, যা উড়ন্ত গাড়ির যুগের সূচনা করেছে। এফটিএক্স এটি একটি স্বয়ংক্রিয় উড়ন্ত গাড়ির ধারণা, যা মার্কিন যুক্তরাষ্ট্রের কোম্পানি টেরাফুগিয়া দ্বারা তৈরি করা হয়েছে। এটি চারজন যাত্রী বহন করতে সক্ষম এবং উল্লম্বভাবে টেক অফ ও ল্যান্ডিং করতে পারে। গাড়িটি দুটি ছয়শো হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর এবং একটি তিনশো হর্স পাওয়ার জ্বালানি ইঞ্জিন দ্বারা চালিত হবে, যা আটশো পাঁচ কিলোমিটার পরিসীমা এবং প্রতি ঘন্টায় তিনশো বাইশ কিলোমিটার ক্রুজিং গতি প্রদান করবে। এফটিএক্স এর উন্নয়ন দুই হাজার তেরো সালে শুরু হয়েছিল এবং এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় ফ্লাইট পরিচালনা করতে সক্ষম, যেখানে পাইলট গন্তব্য নির্ধারণ করার পর বাকি কাজ গাড়িটি নিজেই করবে।
নিরাপত্তার জন্য এটি স্বয়ংক্রিয়ভাবে বায়ু ট্রাফিক, খারাপ আবহাওয়া এবং নিয়ন্ত্রিত বায়ুস্থল এড়িয়ে চলতে সক্ষম হবে। এছাড়াও জরুরি অবস্থায় এটি নিকটস্থ বিমানবন্দরে অবতরণ করতে পারবে এবং সম্পূর্ণ যানবাহনে প্যারাশুট সিস্টেমও থাকবে।